তো তুমি এটা কি করছো?
চালান লিখছি, চালান।
আচ্ছা বাবা, বলো তো, মানুষ কোন দুটি জিনিসকে ভয় পায়?
মানুষ কোন দুটো জিনিসকে ভয় পায়?
হুম।
একটা হচ্ছে ভূত, আর একটা হচ্ছে ভবিষ্যৎ।
হ্যাঁ। একটা মিলেছে কিন্তু একটা মেলেনি।
একটা মিলেছে, একটা মেলেনি।
না।
দেখ মানুষ, এবার তোকে বুঝিয়ে বলছি।
হ্যাঁ।
ভূত আর ভবিষ্যৎ কেন বললাম, দুটোই মানুষ দেখেনি, না ভূত দেখেছে না ভবিষ্যৎ দেখেছে, কিন্তু এই দুটো জিনিসকেই মানুষ ভয় পায়।
হুম। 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 হুম।
দেখবি এই ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য মানুষ 10টা 5টা বাড়ি বানায়, ঠিক আছে, ভরি ভরি গয়না তৈরি করে।
হুম। হুম।
আচ্ছা, তারপরে তোর আলমারি ব্যাংকে টাকা রাখে কাঁড়ি কাঁড়ি।
হুম। হুম।
কেন? তার ভবিষ্যৎটা যেন সুরক্ষিত হয়।
হুম।
ভবিষ্যৎ সুরক্ষার জন্য টাকার প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থ অনেক কিছু হতে পারে, কিন্তু সব কিছু নয়, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য টাকার তো, অর্থের তো প্রয়োজন আছে, কিন্তু তার পাশাপাশি তার পরের প্রজন্মকে, মানে ধর তোকে সংস্কার দেওয়ারও প্রয়োজন আছে, ঠিক আছে?
হুম।
ধর আমার অনেক টাকা, আলমারি থেকে 500 টাকার বান্ডিল বেরিয়ে আমার হাতটা ধরে তো নিয়ে যাবে না ডাক্তারখানায়, কে নিয়ে যাবে?
হুম।
তুই।
হুম।
তাহলে সংস্কারের প্রয়োজন আছে, ঠিক আছে? ধর আমার কোনো কিছু প্রয়োজন আছে, আমায় তো একটা বাড়ি এসে হাত ধরে টেনে নিয়ে যাবে না, তাহলে সংস্কারের প্রয়োজন আছে।
হুম। হুম।
হ্যাঁ, ধর আমি অনেক টাকা রাখলাম, অনেক অর্থ রাখলাম, ঠিক আছে, কিন্তু তোকে সংস্কার দিতে পারিনি, সেই টাকা তুই জলের মতো অর্থ শেষ করে দিলি, ঠিক আছে?
হুম। হুম।
তাহলে সংস্কারের প্রয়োজন আছে, অর্থের পাশাপাশি সংস্কার দেওয়ারও প্রয়োজন আছে, ঠিক আছে?
হুম। হুম।
আরেকটা জিনিস ধর, আমি ধর যা অর্থ রেখেছি সেই অর্থ ধর তুই মাসে উপার্জন করিস, তাহলে তো আমাকে দেখার তোর প্রয়োজন নেই।
হুম।
সেইখানে ম্যাজিক কে করবে? ওই সংস্কার। তোকে যদি আমি সংস্কার দিতে পারি, তাহলে তুই যতই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাস, অর্থ উপার্জন করিস, আমায় তুই দেখবি। তাহলে সংস্কারটা খুব প্রয়োজন আছে, ঠিক আছে? অনেকে আবার একটু ভারী ভারী গলায় বলে, ছেলে মেয়েদের তো ভবিষ্যৎ, নিজের জন্য অর্থ জমাচ্ছে, আর বলছে কি ছেলে মেয়েদের তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে। ভবিষ্যৎ কেউ কারোর গড়ে দিতে পারে না, বাবা মা ছেলে মেয়ের ভবিষ্যতও গড়ে দিতে পারে না। তুই ভবিষ্যতের পথে এগোলে আমরা তোর পাশে থাকতে পারি, কিন্তু আমি তোর ভবিষ্যৎ গড়ে দেবো অত বড় বিধাতা কোনো বাবা মা হয়নি, ঠিক আছে?
হুম।
আমি তো চাই তোকে একটু বেশ বড় ক্রিকেটার বানাই, তুই হবি? তোর যদি চেষ্টা না থাকে, তুই যদি না, তোকে আমার ইচ্ছা আছে একটা বড় ডাক্তার বানাবো, তুই হবি? হবি না। আর সব সময়তেই যে বাবা মাই ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়ে দেয় এমন কোনো ব্যাপার না। এমনও সন্তান আছে যারা বাবা মার ভবিষ্যৎ গড়ে দিয়েছে, এরম লোকও আছে, আছে তো, এরকম অনেক কৃতি ছেলে আছে যাদের নামে ধর বাবা মার পরিচয় হয়, এটা ওর মা যাচ্ছে, এটা ওর বাবা যাচ্ছে, ঠিক আছে? তাহলে কেউ কারোর ভবিষ্যৎ গড়ে দিতে পারে না। আমি তোর ভবিষ্যৎ গড়ে, তুই ভবিষ্যতের পথে এগোলে আমি তোর পাশে থাকতে পারি, কিন্তু আমি তোর ভবিষ্যৎ গড়ে দেবো অত বড় বিধাতা আমি নই। বুঝতে পারলি? তাহলে ঠিক বললাম তো?
হুম। হ্যাঁ।
তাহলে মানুষের দুটো জিনিসেই ভয় পায়, একটা হচ্ছে ভূত আর একটা ভবিষ্যৎ, যে দুটোই মানুষ দেখেনি।
ভূত, ভবিষ্যৎ। হুম।
ঠিক?
হ্যাঁ।
ক্লিয়ার? এবার তোরটা বল, তুই দুটো যে একটা তো মিলেছে ভূত, আমি শিওর ভূতটা মিলেছে, তাহলে কোনটা মেলেনি আর একটা বল।
হুম। হ্যাঁ। একটা মেলেনি।
কোনটা বল?
বাঘ।
বাঘ?
হুম।
এটা আলাদা ব্যাপার, তোর আলাদা থাকতে পারে।
হুম।
হুম, বুঝতে পেরে গেছিস তো?
হুম। হ্যাঁ।
আমার বিচারে মানুষ দুটো জিনিসকেই ভয় পায়, একটা ভূত আর একটা ভবিষ্যৎ।
হুম।
ওকে?
ওকে।
যাও।
উফ বাবা।